এইমাত্র পাওয়া খবর অনুযায়ী সফিকের মা মুখ খুলেছেন এবং কেঁদে ভেঙে পড়েছেন। তিনি যা বলেছেন সেটা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। তিনি বলেছেন, আমার ছেলে কোনো অন্যায় করেনি, যত দোষ ওই মেয়েটার, ওই আমার ছেলেকে ফাঁসিয়েছে। কান্নার মধ্যে তিনি বলেন, sofik ছোট থেকেই ভালো ছেলে ছিল, ভিডিও বানাতো, মানুষের চোখে ভালো ব্যবহার করত, ওর স্বপ্ন ছিল বড় কিছু করার। কিন্তু এই মেয়েটা প্রথমে ওর সঙ্গে বন্ধুত্ব করে, তারপর হঠাৎ এমন অভিযোগ করে বসে যা একেবারেই মিথ্যে। সফিকের মা আরও বলেন, আপনারাই বিচার করুন, একটা মেয়ে যদি নির্দোষ থাকে তাহলে সে মুখ ঢেকে কথা কেন বলে? sofik বর্তমানে জেলে রয়েছে। আর তার মা বলেছেন, আমার ছেলে আজ জেলে, কিন্তু ও কিছু করেনি, ওর চেহারায় ভয় নেই, ও বলেছে ও নির্দোষ। শেষে সফিকের মা শুধু একটা কথাই বলেছেন, আমার ছেলেকে নিয়ে রাজনীতি বন্ধ হোক, সত্যি যেন প্রকাশ পায়। আমরা এই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি, সত্য মিথ্যা যাচাইয়ের দায়িত্ব পুলিশের। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আর এখনই যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।